রোজার উপকারিতা বা বৈশিষ্ট্য। ১. Roja মানুষকে গুনাহের কর্জ হতে ফিরাইয়া রাখে। ২. রমজান মাসের খাওয়া ও পান করিবার হিসাব হইবে না। ৩. রোজার দ্বারা আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। ৪. আল্লাহ তাআলা রোজাদারের রিজিক বর্ধিত করিয়া দেন। ৫. রোজাদারের ধন সম্পদ বর্ধিত হইয়া থাকে। ৬. রোজাদারের কাজ কর্ম ও পানাহার ইবাদতের মধ্যে গণ্য হয়। ৭. রোজাদারের সৎ কাজ ও ইবাদতের পরিমাণ বৃদ্ধি করা হয়। ৮. রোজাদারের প্রতি আল্লাহর রহমত বৃদ্ধি হয়। ৯. আসমান ও জমিনের ফেরেশতাকুল রোজাদারের জন্য মাগফিরাতের কামনা করিতে থাকে। ১০. রমজানের ইবাদত অন্য মাস অপেক্ষা ৭০ গুণ পূর্ণ নসিব হয়। ১১. রোজাদারের অন্তর নির্মল থাকে, তাই আল্লাহর জিকিরে সর্বদা ব্যস্ত থাকে। ১২. রোজাদারের শরীর পাপ পঙ্কিলতায় হইতে পবিত্র থাকে। ১৩. রমজান মাসে শয়তান ও তার সঙ্গীদেরকে বন্দী করিয়া রাখা হয়। ১৪. মানুষের কুমন্ত্রণাকারী নফসের শক্তি দমন করা হয়। ১৫. জান্নাতের দ্বার উন্মুক্ত করিয়া দেওয়া হয়। ১৬. জাহান্নামের দ্বার বন্ধ করিয়া দেওয়া হয়। ১৭. রোজাদারের জন্য দৈনিক বেহেশত সুসজ্জিত করা হয়। ১৮. রোজাদারের দোয়া মোনাজাত কবুল করা হয়। ১৯. রমজানের প্রতি জুমার দিবসে ২৯ লক্ষ জাহান্নামীকে মুক্তি দেওয়া হয়। ২০. রোজাদারের গুনাহ তাহাজ্জুদের ওয়াক্তে ক্ষমা করিয়া দেওয়া হয়।